তিয়াত্তর বছর বয়সেও রাতভর রোগী দেখেন তিনি। হাজারো মায়ের আস্থার নাম ডাক্তার জি বি দাস। উনিশশো বাহান্ন সালে তার জন্ম ওড়িশার কেওনঝড়ে। সেই হিসেবে এখন তার বয়স তিয়াত্তর। কিন্তু এই তিয়াত্তর বছরে পৌঁছেও এখনো রোগী দেখতে দেখতে রাত ভোর হয়ে যায়। উত্তরবঙ্গের দূর দূরান্ত থেকে সন্তান সম্ভবরা মায়েরা বা স্ত্রীরোগের বিভিন্ন জটিল সমস্যায় ভুগতে থাকা মায়েরা তাকে দেখানোর জন্য পাঁচ থেকে ছ মাস আগে নাম লিখিয়ে বসে থাকেন। তিনি এক একটা রোগী দেখেন খুঁটিয়ে খুঁটিয়ে, রোগীর বিভিন্ন মেডিকেল টেস্ট রিপোর্ট খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করেন। ফলে একজন রোগী দেখতে অনেকটা সময়, অর্থাৎ এক ঘন্টা অতিক্রম করে যায়। এভাবে রাত আটটার পর থেকে রোগী দেখতে শুরু করেন। যখন পাঁচ ছটি রোগী দেখেন তখন ঘড়িতে চারটে বাজে। ফলে রোগীর লাইন লম্বা হয় আর রোগীরা ধৈর্য ধরে অপেক্ষাও করেন একবার ডাক্তার জি বি দাসকে দেখাতে হবে। ডাক্তার জি বি দাস পুরো নাম গোষ্ঠ বিহারী দাস। বাবার নাম প্রয়াত ডাক্তার নিকুঞ্জ বিহারী দাস। শৈশবে তিনি তার বাবাকে দেখেছেন দু টাকা ভিজিটে সাইকেল চালিয়ে গ্রামে গ্রামে রোগী দেখতে ছুটেছেন। পরিবারে একটি ডাক্তারি পরিমণ্ডলও ছিল। তখনকার সময়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা অধ্যাপক এই ছিল সম্মানীয় পেশা বেছে নেওয়ার অপশন। এখনকার মতো এত কম্পিউটার, সফটওয়্যার, IT প্রযুক্তি ছিল না। ফলে ডাক্তার হওয়ার পথেই তাকে হাঁটতে হয়। যদিও ডাক্তারি নিয়ে পড়াশোনা শুরুর মুহূর্তে এক বছর এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনায় পা রাখতে শুরু করেন উনিশশো উনসত্তর সালে। ডাক্তারি পড়ার পাঠ শেষ করে উত্তরবঙ্গের মাটিতে তার পা রাখা উনিশশো আশি সালের মার্চ মাসের প্রথম ময়নাগুড়ি হাসপাতাল, সেখান থেকে উনিশশো একাশি সালে শিলিগুড়ি জেলা হাসপাতাল, উনিশশো একানব্বই সাল পর্যন্ত শিলিগুড়ি জেলা হাসপাতালে চাকরি করে চাকরি থেকে ইস্তফা দিয়ে নিজেই তৈরি করেন নার্সিংহোম নিউ রামকৃষ্ণ সেবা সদন। প্রথমে শিলিগুড়ি বিধান রোড, তারপর আশ্রমপাড়ার পাকুড়তলা মোড়। দিনরাত পরিশ্রম করছেন রোগী দেখার পেছনে, মন দিয়ে রোগীর যত্ন নিয়েছেন। ফলে এই তিয়াত্তর বছর বয়সেও রোগী সাধারণের মধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে। রোগী দেখা, ওটিতে প্রসব করানো, এই করতে করতেই কখন যে তার সময় পেরিয়ে যায় তা তিনি নিজেও টের পান না। নতুন নতুন সব শিশুকে তার হাতে পৃথিবীর আলো দেখানোতেই তিনি মনে করেন তার যোগ সাধনা। এত চাপ নিয়ে একটু স্ট্রেস হয় বই কি, কিন্তু স্ট্রেস রিলিজ করানোর জন্য আর দশজনের মতো বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়ার সময় নেই তার। বড়জোর কখনো চিকিৎসা বিষয়ক কোনো বই পড়ে নেন, তা না হলে রোগী দেখার অতিরিক্ত চাপ রিলিজ করে নেন রোগী দেখেই। এ সত্যি এক ব্যতিক্রমী যোগ। একুশে জুন বিশ্ব যোগ দিবসের মুহূর্তে তিনি বলেন, প্রতিদিন যেসব শিশু ভূমিষ্ঠ হয় তার হাত ধরে বা যেসব শিশু পৃথিবীর আলো দেখে পৃথিবীর সঙ্গে জীবনের নতুন যোগ ঘটায়, তাতেই তার মনে আনন্দ আসে। দিনের পর দিন বিজ্ঞান প্রযুক্তির দৌলতে চিকিৎসা বিজ্ঞানেও ব্যাপক উন্নতি ঘটেছে। স্ত্রীরোগ চিকিৎসাও তার বাইরে নয়। তিনি বলেন, চিকিৎসা বিজ্ঞানের যেসব পড়াশুনো করেছি সব ভুলে যেতে হয়েছে, কেননা প্রতিদিন নতুন নতুন প্রযুক্তি আসছে আর তার সঙ্গে খাপ খাইয়ে নিজেকে তৈরি করে নিতে হচ্ছে।
পেট কেটে আগে যখন অনেক প্রসব হতো, এখন তা প্রায় বদলেই গিয়েছে। চলে এসেছে আধুনিক caesarean delivery, ultrasound machine, laparoscopic machine ইত্যাদি আসাতে স্ত্রীরোগ চিকিৎসায় যুগান্তকারী পরিবর্তন এসেছে। এখন এসেছে এআই। তবে এই এআই এর সাহায্যে আগামীতে সিজারিয়ান ডেলিভারি সম্ভব হবে কিনা তা সময়ই বলবে। যদিও স্ত্রীরোগ চিকিৎসায় এআই বেশ সহযোগী হিসেবে কাজ করছে বলে এই অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ জানান।
এখন কিরকম এজ চলছে আপনার?
আমার সেভেন্টি থ্রি।
আর চিকিৎসা জীবন স্টার্টিং কত সাল থেকে শুরু হয়েছিল?
দেখুন, মেডিকেলে আমি ঢুকলাম নাইনটিন সিক্সটি নাইনে, সেভেন্টি ফোরতে ইন্টার্নশিপ, সেভেন্টি ফাইভে ইন্টার্নশিপ মানে মেডিকেল এমবিবিএস ক্যারিয়ারটা শেষ, সেভেন্টি ফাইভে আমি পোস্ট গ্রাজুয়েট ঢুকলাম।
আচ্ছা,
আমাদের এন্ট্রান্স পরীক্ষাতে ইন্টার্নশিপ করার সময় পরীক্ষা দিয়েছিলাম, ইন্টার্নশিপ শেষ হওয়ার পর ঢুকলাম সেভেন্টি ফাইভে। সেভেন্টি এইট আমার তিন বছর কোর্স ছিল, তিন বছর সেভেন্টি এইটে পাস করলাম। প্রথমে এক দু বছর আসানসোলে ছিলাম, তারপরে উত্তরবঙ্গে এসে ময়নাগুড়ি হাসপাতালে ছিলাম দেড় বছর। তারপরে আশি সালে আশি আশি সালে মার্চে এসেছি এখানে।
এটা কবে এলেন?
এইটি ওয়ান এইটি ওয়ানে শিলিগুড়ি হসপিটালে এসে মেডিকেল অফিসে ছিলাম। তেরো বছর থাকার পরে তখন আমার প্র্যাকটিসটা বাড়ে, বাইরে পেশেন্ট থাকে, নার্সিং পেশেন্ট থাকে, হাসপাতাল থাকে, দুটো সামলাতে পারছিলাম না। তাই নাইনটি ওয়ান নাইনটি ওয়ানে আমি চাকরি ছাড় ছেড়ে দিই।
আর আপনার জন্ম
আমার জন্য nineteen fifty two nineteen fifty টুতে আমি উড়িষ্যাতে জন্ম হয়েছি।
কোথায়?
উড়িষ্যা কেওনঝড় একটা জায়গা আছে।
উড়িষ্যার কোথায়?
বাবা ডাক্তার, বাবা আমার বাবা ছিলেন ডাক্তার,
কেওনঝাড়। আমার বাবার নাম
ডক্টর নিকুঞ্জ বিহারী দাস।
মুকুন্দ নিকুঞ্জ, রাইট।
নিকুঞ্জ নিকুঞ্জ বিহারী দাস
উনি কিসে ছিলেন ডাক্তার?
না, জেনারেল ইয়ে ডাক্তার। প্রথমে একটা এলএমপি ডিগ্রি ছিল, সেটাকে শর্ট কোর্স করে এমবিবিএস করেছিলেন। লাইসেন্সে মেডিকেল প্র্যাকটিস আগে একটা এলএমপি ডিগ্রি ছিল ডাক্তারদের, সেটা মেডিকেল স্কুলতে পাস করা হতো। তখনকার বাবাদের যে টিচার ছিলেন তারা তো ব্রিটিশ ছিলেন।
কয় ভাই কয় ভাই বোন আপনারা?
আমরা চার ভাই চার বোন।
আপনি বড়?
আমি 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 আমার উপর দিদি আছে, তো ভাই দিতে বড় আমি।
বাবা তো গত হয়েছেন বোধহয়।
বাবা বহু বাবা হার্ট অ্যাটাক হয়, তো আমি ইন্টার্নশিপ শেষ করার সময় বাবা গত হয়েছে।
মা?
মা এখানে এসে করোনা টাইমে মার মৃত্যু হয়েছে এখানে।
ও, তো এই যে চিকিৎসক হওয়া, এই স্বপ্নটা কিভাবে মাথা চাড়া দিল? মানে হঠাৎ করে চিকিৎসক হয়ে গেলেন তা তো না, নিশ্চয়ই একটা স্বপ্ন, একটা ড্রিম ছিল, সেটা কেমন?
তো আমাদের যুগে না খুব, আমি আমি যে যে কথা যখন বলছি তো তখন কিন্তু আমাদের কোনো অপশন ছিল না, বেশি অপশন ছিল না। আইদার ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, এই দুটো অপশন। তখন আর্টস এবং হিউম্যানিটিতে খুব বেশি ছিল না। একটা চাকরি পাওয়া যেত, একটা হচ্ছে অধ্যাপক হতে হলে চাকরি পাওয়া যায়, কিছুটা এগ্রিকালচার, আর বেশি ক্ষেত্রে ডাক্তার বা ইঞ্জিনিয়ার। তো সবচেয়ে ভালো ছেলেগুলো ডাক্তারিতে আসতেন, তারপর ইঞ্জিনিয়ার, তারপর অন্য লাইনে আসতে আসতে চাকরি কিছু তখন আমি যে সময় কথা বলছি তখন ব্যাংকে ব্যাংকে কিছু গ্রোথ হচ্ছিল, ব্যাংকে কিছু চাকরি, তখন তো কম্পিউটার সায়েন্স আসেনি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কথা তখন তো ভাবা হয়নি যে সবাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে, বিদেশে পাড়ি দেবে, সেটা তো ভাবা হয়নি।
হুম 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 রাইট।
তো সেই হিসাবে প্র্যাকটিক্যালি আমাদের সময় জিনিসটা অনেকটা আলাদা ছিল, আলাদা জিনিস ছিল। তখন তো কনভেন্ট স্কুল সিস্টেমটা শুরু হয়নি।
আচ্ছা।
তাই বেশির ক্ষেত্রে কিন্তু একটু সচ্ছল পরিবার হলে বাড়িতে আমরা পড়াশোনা করতাম, স্কুলে খুব কম যেতাম।
ও
প্রথম দিকে ক্লাস ওয়ান টু থ্রি যেগুলো বলে পাঠশালা ফাটশালা, তখন আমরা স্কুলে যেতাম না।
আচ্ছা।
এই বছর পরীক্ষা ম্যাক্সিমাম হচ্ছে যখন হচ্ছে ক্লাস ফাইভ পরীক্ষা বা ষষ্ঠ পরীক্ষা, আমরা গিয়ে একটা পরীক্ষা দিতাম।
ওকে।
আর তখন ধরো ডাক্তারের ছেলে মেয়ে সেই হিসেবে কিছু অ্যাডভান্টেজ পেতাম, তাদেরকে ফ্রিতে বা চিকিৎসা করতে দিতে করে প্র্যাকটিক্যাল রেগুলার ক্লাস শুরু করলাম আমি ক্লাস সেভেন পর।
ও
তাতে যেহেতু আমি কিছু স্কুল ক্লাস স্কিপ আপ করেছিলাম, আমি যখন প্রি প্রফেশনাল যখন মেডিকেল যখন এলিজিবল হই, তখন দেখা যায় আমার সতেরো বছর হয়নি, not completed seventeen years.
ও
তাই এক বছর আমি তখন এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম, পরে তারপর আবার নেক্সট ইয়ার আবার মেডিকেল ঢুকলাম।
হুম ও অ্যাকচুয়ালি স্বপ্ন বা ড্রিমটা কি ছিল, যে ডাক্তারই হব না?
ঢুকে ড্রিমটা ডাক্তার প্র্যাকটিক্যালি আমাদের অন্য ভাবনা ছিল না প্র্যাকটিক্যাল তখন তো ধরুন এখন যেমন একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটা কিছু ভালো মাইনে দিচ্ছে বা কোথায়, তখন তো সেটা ছিল না। তখন একমাত্র ডাক্তার খুব পয়সা থাকতো বলা যেত না, কিন্তু সমাজে তখন ডাক্তার খুব প্রেস্টিজ থাকতো।
হুম হুম হুম
তো তখন ডাক্তারদের দেখি বাবাদের ফিস দু টাকা, সাইকেল নিয়ে তখন গ্রামে যেতেন, সে সে আলাদা।
হুম হুম
তা সত্ত্বেও কিন্তু ডাক্তারদের হয়তো একটা আলাদা সম্মান ছিল।
না, এই যে বাবাকেও দেখেছেন এবং ডাক্তারি পরিমণ্ডলেই বড় হয়েছেন, সেক্ষেত্রে এই যে মানুষের সেবা করার যে ভাবনাটা, সেইটা নিশ্চয়ই ছোটবেলা থেকেই তার বীজটা তৈরি হয়েছে।
হ্যাঁ, আমার আমার হ্যাঁ সেই জন্য তো আমি সেটা তো অবশ্যই আছে, সেটা অবশ্যই আছে। আর আমাদের পরিবার প্রচুর ডাক্তার, আমার ছোট ছোট ভাই ডক্টর বেণুগোপাল দাস এখানে অর্থোপেডিক সার্জন আছে, আমার থার্ড ব্রাদার আছে।
হ্যাঁ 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 ওকে।
আমার বোনের ছোট বোনের হাজব্যান্ড সে একটা ইএনটি স্পেশালিস্ট, প্লাস আমার কাজিন ব্রাদার সিস্টার নিয়ে প্রচুর ডাক্তার, কারণ
হুম পুরো মানে ডাক্তারি পরিমণ্ডল আর কি।
ডাক্তার পরে
পরিবেশটা। তো আজকে যে লং একটা জার্নি, দীর্ঘ জার্নি, সেভেন্টি থ্রি ইয়ার্স, এখনো এত অনেক রাত হয়ে যাচ্ছে, এত পেশেন্ট দেখতে হচ্ছে, পেশেন্ট দেখতে হচ্ছে, এই যে চাপটা নেওয়া, হ্যাঁ, কি মনে কি মনে হচ্ছে? মানে এটা অনেক সময় কি রিলিজ করার জন্য কিছু এই চাপ বা একটা স্ট্রেস, এতগুলো পেশেন্টকে দেখতে হবে, হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে ভোর হয়ে যাচ্ছে, কোনো ক্লান্তি নেই, এখনো এতদিন ধরে চলছে, সেক্ষেত্রে কি বলবেন? বা এটার কোনো স্ট্রেস রিলিজের কথা কিছু ভাবছেন? কোনো কি স্ট্রেস হয়?
না, স্ট্রেস হয় না, স্ট্রেস হয়, তো বয়সে একটা স্ট্রেস হয়।
কারণ বয়সও তো একটা ফ্যাক্টর।
তবে দেখো, যেহেতু আমরা ডাক্তার করি, আমরা বন্ধুত্ব করে আড্ডা, বন্ধুদের সাথে আড্ডা দিই না। তাই আমাদের সত্যি কোনো বন্ধু নেই যার সাথে গিয়ে আমি সন্ধ্যার সময় গিয়ে বসে আড্ডা খুব করবো, তাস খেলবো, সেই সেই গ্রুপ আমাদের নেই।
হুম
লোকেদের সব রাস্তাঘাটে থাকে, গ্রুপে কোনোদিন কোনো ডাক্তারের একটা গ্রুপ থাকে না। আমাদের সময় পেলে আমরা পড়াশোনা করবো বা ই করবো, কিন্তু দুটো ডাক্তারের সাথে বসে গল্প করবো সেটা হয় না। তাই সত্যি বলতে সেরকম আমাদের কোনো বন্ধুও নেই। তার থেকে ভালো বাড়িতে থেকে একা থাকা থেকে তার থেকে ভালো পেশেন্টের সাথে দেখা করো, আর এবং তাদের তাদের সাথে আলাপ পরিচয় করে সময়টা নিশ্চয়ই আনন্দদায়ক। তো সেইটা হচ্ছে অল্টারনেটিভ।
হুম।
তাই সেই জন্য হচ্ছে ডাক্তাররা বেশি করে খাটতে পারে। যদি আমরা কোনো মেশিনের সাথে কাজ করতাম, তাহলে ফ্যাক্টরির কাজ করতাম, তখন কিন্তু আমরা বেশি কাজ করতে পারতাম না। যেহেতু একটা ইন্টারাক্টিভ সিচুয়েশন আমরা কাজ করি, আমি কথা বললাম, সে উত্তর দিল, সে হাসলো, আমি হাসলাম, এই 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 যে জিনিসটা, তাতে হয়তো আমরা কাজ করলে বেশি করতে পারি। একটা মেশিনের সাথে আমাকে কাজ করতে এইভাবে তুমি অন করো, চালাও, ই করো, সে কিন্তু বেশিক্ষণ কাজ করা যায় না।
কোনটা মনে হচ্ছে যে এই সময় এসে একটু শান্তি দেয়? কোন জিনিসটা দেখলে চিকিৎসা পেশাগত কারণে কোন জিনিসটা দেখলে একটু মনে হয় যে একটু শান্তি পাচ্ছি?
না দেখো, আমরা তো সব পেশেন্টকে মনে করি না, কিন্তু ধরো আমি এখন চেম্বার যাবো, দুজন পেশেন্ট পায়ে ধরে প্রণাম করবে, ডাক্তার আপনি আমার এই করেছেন ওই করেছেন। তো তাদের জন্য আমাদের তো এটা আসবে, বাচ্চা হবে, ডেলিভারি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাদের জন্য জীবনের একটা মাইলস্টোন বাচ্চা, সেই যে কৃতজ্ঞতা সবাই দেখায় না, কিন্তু যারা বেশি ক্ষেত্রে তো লোকেরা মনে রাখে বা ই করে, তো সেইটা একটা আনন্দ, জীবন যা করণীয় কথা করতে করতে পেরেছি, বা সেই থেকে মানুষ আর কি বেশি করতে পারবে।
রাইট। আপনি যখন শুরু করেছিলেন আর আজকে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নতি হয়েছে, ওষুধ অনেক পরিবর্তন হয়েছে এবং সার্জারিও বেশ ব্যাপক পরিবর্তন, সেই গাইনোকোলজির ক্ষেত্রেও তাই হয়েছে। এবং সবচেয়ে এখন যেটা লেটেস্ট শোনা যাচ্ছে যে এআই টেকনোলজি সব এসে গেছে এবং এআই এর সাহায্যে রোবোটিক সব সার্জারি হচ্ছে। তো এই গাইনোকোলজির ক্ষেত্রে, এই সার্জারির ক্ষেত্রে বা সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে কি কোনো আগামীতে বা এখন রোবোটিক কোনো সার্জারি, রোবোটিক কোনো জায়গা কিছু আসছে বা কিছু ভাবছেন আপনি এই ব্যাপারে? আপনার কাছে কিছু?
দেখো, আমরা পড়ার সময় যা পড়েছিলাম সব সব ভুলে যেতে হয়েছে। পড়ার সময় যা পড়েছিলাম সব ভুলে যেতে হয়েছে। যা প্র্যাকটিস করি সব নতুন জিনিস, সেগুলো আমরা পড়িনি। আমাদের এখানে গাইনিক চিকিৎসা যথেষ্ট উন্নততর হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের পাশে আল্ট্রাসোনোগ্রাফি মেশিন আছে, ল্যাপারোস্কোপি মেশিন আছে।
রাইট।
আমাদের চোখ চোখ বললে আমরা যে চোখে দেখতাম, চোখ বললে আল্ট্রাসোনোগ্রাফি হচ্ছে আমাদের চোখ। এবং সেই আল্ট্রাসোনোগ্রাফি মেশিন দ্বারা আমরা যেভাবে ডায়াগনোসিস করতে পারি তার কোনো তুলনা হয় না, তুলনা আশেপাশে যত তুমি ডাক্তার অভিজ্ঞ হন, কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি তুলনায় সেগুলো কিছু নয়।
হুম হুম
একটা ছোট্ট এক্সাম্পল দিতাম, কার দুটো বাচ্চা আছে কিনা, সেটা টুইন আছে কিনা জানতে গেলে আমাদের প্রায় পাঁচ মাস ছ মাস অপেক্ষা করতে হতো, হার্টবিট দেখতে হবে।
হুম
এবং হার্টবিট দেখাটা কঠিন ব্যাপার হয়, একটা জায়গায় শুনলে আবার তার সাথে আরেকটা জায়গায় শুনতে হবে, গ্যাপ থাকবে, এটা আলাদা ওটা আলাদা ডিফারেন্স করতে হবে। একটা টুইনের হার্টবিট দেখতে আমাদের প্রায় আধা ঘন্টা সময় লাগতো। এখন প্রথম তিন মাস বয়স, দু মাস বয়স থেকে আমরা জানতে পারি এটা টুইন আছে।
রাইট।
সেরকম এটা চিকিৎসাটা এমন পরিবর্তন এনেছে আল্ট্রাসাউন্ড, যেটা তো আমাদের সময় ছিল না, তাদেরকে আমাদেরকে পরে শিখতে হয়েছে।
হুম
সেরকম লাপার পেট ফুটো করে ছোট্ট ছিদ্রের সাহায্যে বড় মেজর অপারেশন করা, এই যে ল্যাপারোস্কোপি সার্জারি, এই তখন তো ভাবা ভাবা হয়নি, মানে মানুষের থট প্রসেস আসেনি, সেটা একটা বড় ব্যাপার দাঁড়িয়েছে।
হুম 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 ঠিক,
নেক্সট হচ্ছে এই তো নিশ্চিত নিশ্চিতভাবে ডায়াগনোসিস করতে সাহায্য করবে। তবে ল্যাপারোস্কোপি ডেলিভারি ব্যাপারে তো ওই যে সাধারণ প্রক্রিয়া আছে সেটা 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 চলবে, সেখানে এআই দ্বারা হয়তো ডিসিশনটা নেওয়া যেতে পারে, কিন্তু এআই দিয়ে রোবোটিক সার্জারি হয়তো ওখানে হবে না, হতে পারে যে যেভাবে করতে পারছে সে সে তো আমূল পরিবর্তন আসবে কিছু বছরের ভিতরে, দেখা যাক,
হুম হুম অপেক্ষা।
অপেক্ষা করে জানতে হবে।